বিশ্বকাপ শেষে টাইগারদের নিয়ে সমালোচনার প্রেক্ষাপট দুইটা। প্রথমত বিশ্বকাপ কেন্দ্রিক ব্যর্থতা, দুই সিনিয়র ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে সমালোচনা, এরপর ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে ন্যাচারাল ভেন্যুতে দ্বিপাক্ষিক সিরিজ বাতিল, আর তাতে নাকি আছে বড়দের প্ররোচনা। এর মধ্যে প্রথম যে কারণটা, তারা বাড়াচ্ছে ভিন্ন ভিন্ন দিক, যেমন টপ অর্ডার ব্যর্থতা, ইতিহাসের সবথেকে বেশি সময় অর্থাৎ দীর্ঘ সময় ফর্মে না থাকার যেন দোরগোড়ায় টাইগাররা। এমনকি শেষ ম্যাচের পর মানসিকতা নিয়েও প্রশ্ন উঠেছে।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
আলোচনা এসেছে কোচের ভাবনা নিয়ে। তবে যে দলটা ২০ বছরের উপরে আন্তর্জাতিক ক্রিকেটে সোনালি সময় খুঁজছে, তাদের সুপার এইটের লক্ষ্যবস্তু যে কোনো ক্রিকেট খেলুড়ে জাতির জন্যই বোধহয় দুর্ভাগ্যজনক। তবে দুই ভাগে ভাগ করে সেখানেও আছে সৌভাগ্য খোঁজার চেষ্টা করেছেন বোর্ড কর্মকর্তারা।
দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি। এরপরে যেটা ছিল যে ওভারঅল পারফরমেন্স, যদি আপনি ব্যাটিং অ্যান্ড বোলিং বলেন, দেখা গেছে আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারি।
বিশ্বকাপ শেষে দেশে ফিরে এক সহজ সরল হাসিমুখা ছেলেকে প্রেস কনফারেন্সে মুখোমুখি করেছিল মনে আছে? সব জায়গাতেই তাই। কখনো ৬ ওভারের কথা বলে বিপাকে পড়ে, কখনো সেই কথা ঢাকতে তাসকিনকে পাঠাই পিঠ বাঁচাতে। এরকম যে কোনো কিছুতেই হযবরল পাকিয়ে পেসারদের পারফরমেন্স সামনে এনেছে, বোলারদের পারফরমেন্স তুলে ধরেছে। ভাগ্যিস তাসকিন, তানজিম সাকিব, রিশাদরা পারফরমেন্স করেছিল, না হলে ওরা কি বলতো। এদিক থেকে বোর্ড কর্তারাও প্লেয়ারদের মতোই একই সুরে সুর মেলায়।
মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we are not batted well. যদি দেখেন চারটা প্রথম রাউন্ডে যে খেলা, চারটায় কিন্তু আমরা চারটায় জিতে গিয়েছিলাম, এটা কিন্তু আনবিটেন থাকতে পারতাম। সাউথ আফ্রিকা আমরা খুব ক্লোজলি আমরা হেরেছি তাদের সাথে, আদারওয়াইজ আমার পারফরমেন্স ভালো ছিল। নেপালের সাথে ক্লোজ হয়েছে খেলা, কম স্কোরে খেলা হয়েছে, আমি উইকেটেরও ওইখানে অবস্থা ভালো ছিল না। সো এটা একটা। কিন্তু যদি আপনি আরও প্রাপ্তি বলেন, আমাদের বোলিং সাইডের প্রাপ্তি আছে, ব্রিলিয়েন্টলি বোলিং করেছে আমাদের ফাস্ট বোলার্স এবং স্পিনাররা, স্পেশালি রিশাদ। ওর জন্য এক বড় একটা প্ল্যাটফর্ম ছিল এটা একটা, তাকে প্রমাণ করার জন্য। এর আগে বাইল্যাটারাল সিরিজ খেলেছে, বাট আইসিসি ইভেন্টে তার যে এখানে একটা প্রমাণ করার ব্যাপার ছিল এবং সে ওভারঅল ভালো করেছে। তো আপনি মিক্স করে দেখেন যে মোটামুটি আমরা এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছি।
সিনিয়র ক্রিকেটারদের অবদান নিয়ে যখন ক্রিকেট বিশ্বে চলছে আলোচনা সমালোচনা, তার মাঝে গণমাধ্যমগুলোতে নিউজ হয়েছে ক্রিকেটারদের দ্বিপাক্ষিক সিরিজের বদলে লিগ খেলতে চাওয়া। এর পিছনে ছিলেন নাকি একজন সিনিয়র ক্রিকেটার। তবে বোর্ড নির্দিষ্ট দিন উল্লেখ করে সমালোচনার সমাপ্তি ঘটিয়েছে।
এখানে ইনফ্যাক্ট ওরা অনেক গ্লোবাল T20 খেলবে, তো গ্লোবাল T20 এবং শ্রীলঙ্কান এখানে ওদের ফ্র্যাঞ্চাইজি লিগে আরও আমাদের চারজন খেলছে এখানে। তো হৃদয় খেলছে, তাসকিন খেলছে, শরীফুল খেলছে এবং সাকিব খেলছে। তো এদের মধ্যে থেকে বিভিন্ন সময়ের জন্য দেওয়া হয়েছে, বাট যাদেরই এখানে দেওয়া হয়েছে তাদের বলা হয়েছে যে তারা 10 আগস্টের আগেই রিপোর্ট করার জন্য।
ক্রিকেটাররা বাজে পারফরমেন্স করলে এরকম আলোচনা সমালোচনা চলবেই। একটা ব্যর্থ মিশন শেষে জবাবদিহিতার ঊর্ধ্বে কিংবা জবাব দিতে মুখের কথা নয়, সব থেকে প্রয়োজন বোধ হয় এখন পারফরমেন্স, যার অপেক্ষা চলবে, চলছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.